যেমন করি হোক করে সামনে ইলেকশন ইলেকশন না হওয়া কিছু করা না করে দিলে ভালো হতো বাবু আপনি কান্নাটা বন্ধ করুন দেন যেমন ছেলে মেয়ে কথা তোমার তো তুমি না কি কথা বলছিস হামসাপার বিল দিতে না কেন টাকা পয়সা নেই নাকি টাকা নাকি আপনি দেখা চেষ্টা ঘরের বলেন

কুত্তার বাচ্চাটা ফোনটা তুমি হ্যালো তো কুত্তা ভাই আমি রাস্তায় আছি বলো বলছি আজাহাকে একবার ফোনটা গাড়িটা নিয়ে বল আমার বউকে হসপিটালে যাবো প্যাটে লাগিয়ে বলছি বড় ভাই আজহার গাড়ি চালাই দা তো অ্যাম্বুলেন্স চালায় এখন আনতে তাড়াতাড়ি কেন বড় ভাই কার কি হয়েছে কি হ্যালো বৈদ্য আমার ছোট ভাই ভাই ছেলে হবে বেশ ঠিক আছে আমি হারকে ফোন করে বলতেছি ও এখনই অ্যাম্বুলেন্স নিয়ে পৌঁছে যাবে তাড়াতাড়ি বল দেরি করি না বাড়িতেই ডেলিভারি হয়ে যাবে তুমি চিন্তা করো না দশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবে বেশ ঠিক আছে রাত চিন্তা করো না এখনই অ্যাম্বুলেন্স আজকে ফোন করলাম দাঁড়িয়ে থাকতে কষ্ট হইতে একটু বস তোমাকে তো ফোনটা আগে করে করতে পারো না একটু ধৈর্য রাখো একটু ধৈর্য রাখো

Rupa? Rupa! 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 a r u a Rupa! r u p Rupa! Rupa! a Rupa! r a r u a r u u p a Rupa! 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 r u a r p a a Rupa! Rupa! p a Rupa! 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 a Rupa! a r u p Rupa! Rupa! r

কি রে হাঁকলি কেন? বলছি। আমাকে বল আমাকে বলা আমি আমি শুনবা। হ্যাঁ তা বন্ধ কর তখন বলছি। বল বল কি বল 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 ছেলেটা দাঁড়িয়ে আছে ওকে একটু সরিয়ে বল। তাকে বলে পাশে

কুড়ি আল্লাহ সত্যি করি বিয়ে কেমন আছে কেমন তোমাকে ঠিক চিনতে পারছি না কে বলো দেখে আমাকে চিনতে পারছো না তাহলে আর কি হবে গুড মর্নিং ছোড়ারা কিসের কথা বলছো এত হাসা হাসি করছো সত্যি করি তো ওই ছেলেটাকে চিনি ওই ছেলেটাকে ওকে অতটা আমি চিনি না তোমাকে যতটা চিনি আমি ই সর্বনাশ আ কি করে চিনলা আমাকে তুমি ভয় না তাহলে এতদিন কথা বলেনি কেন কোথায় ছেলে কোথায় ভিতরে তুমি তুমি তো একটা জিনিস খুব ভালো জানো নারীদের মুখ তো মুখ ফুটে না বাবার কবে থেকে পছন্দ কথা তাও কতদিন হবে তাও

ধরে নাও সন্ধ্যে সময় ফোন করবে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে এখন আমি আসছি চলে যাবে একটা কথা বলো তোমাকে হ্যাঁ বলো কি বলবে বলছি তোমার নামটা কি হাই রে কপাল আমার তোমার পেছনে আপনার রুচ আর নাম জানো না বলি যে তুমি আমাকে এত দিন এত দিন তো বলনি আমার নাম হচ্ছে মাঙ্গেনা বেগম কি বেগম মাঙ্গেনা বেগম গো কি সুন্দর নাম তোমার যেমন রূপ তেমন চেহারা তেমনই নাম কি নামটা বল লাগা মাঙ্গেনা বেগম মাঙ্গেনা বেগম মানে মন মানে না আমার মন মানে না টিক টিক টিং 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 শুনে শুনে ফোন করে ডাকবো আসবে জানো ঠিক আছে ঠিক আছে আসি আমি তাহলে এসো এসো আরে আমার মানে বেগম রে বে আর কপাই লিখে দা ও মন করিস কেন বাড়া তো আর তখন থেকে ভালোই কথা হচ্ছিল নাকি তুই দুজলার হায় রে আমার মানে বেগম মানে বেগম মানে সব তোকে শুনতে না শুনলে হইতো না মৌমাছি করে কেন গুনগুন কেউ জানে না ফুলের মধু না পেলে যে মন হারাবে তুই শালাকে ভুতে কুতু কুতু দিছিস না কি রে ঠিকই বলেছিস তুই ভূতের নাম হচ্ছে মাঙ্গে না বেগম মাঙ্গে বেগম ভূতের নাম

না আমি কি খেপা নিজের আসল নামটা বলে দেব আমি আসল নামটা বলিনি একটা উল্টোপাল্টা নাম বলেছি কি নাম বলেছি তোমার আমি ওকে মিথ্যা করে বলেছি আমার নাম মাঙ্গেনা বেগম কি নাম বলেছি মাঙ্গেনা বেগম মাঙ্গেনা বেগম লাইক মাঙ্গেনা বেগম বা বাবা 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 দেখেছিস ছোট আমার বইয়ের ভূতটা দেখিলে

बस ठीक है आज